টুকি, ও টুকি, কোথায় গেলি তুই? আহ, টুকিটা ভারী দেওয়ানি হয়েছে, বাড়িতে থাকতেই চায় না। টুকি, আয় তো বাড়িতে আয়, আমাকে সালিশে যেতে হবে। রমিজ সালিশ ডেকেছে, সেখানে যেতে হবে।
চাচা, ও চাচা, রমিজ যে সালিশ ডেকেছে ওখানে যাবেন না?
আরে যাব তো, টুকিটাকে পাচ্ছি না, ওকে পেলে বাড়িতে রেখে যাব।
আরে চাচা, আমি টুকিকে দেখলাম ও খেলতাছে, চলেন আমরা মিটিং এ যাই, দেরি হয়ে যাচ্ছে।
দেখুন দেওয়ানি সাহেব, আমি যদি টাকা ধার না দেই তাহলে কি গরিব পাখিরা কি চাষাবাদ করতে পারবে? আর চাষাবাদ করতে না পারলে সবাই খাবে কি? আরে চাচা এসেছেন, সঙ্গে দেখছি থাবুও এসেছে, ভালোই হয়েছে। চাটা কিছু দিতে বলবো নাকি?
কাক থাক থাক, তোমাকে আর কষ্ট করে চা নাস্তার ব্যবস্থা করতে হবে না, আসল মিটিংয়ে আসি। দোয়েল যে বলল অন্যায়ভাবে তার প্রাপ্য ফসল তুমি ওকে বুঝিয়ে দাওনি, তার কি হবে?
কি দোয়েলে বললে এ কথা? আমার টাকা দিয়ে ফসল ফলিয়ে আমার নামে নালিশ? আমি ওকে দেখে নেব। কই সে দোয়েল কই? সে মিটিং ডাকিয়ে সে নিজেই তো মিটিংয়ে আসেনি।
আছে আছে, এত ব্যস্ত হওয়ার কিছু নেই। থাবু, যাও তো দোয়েলকে এখানে ডেকে নিয়ে আসো।
একবার আসুক, ও ভারী শেয়ানা হয়ে উঠেছে। ওর কি বুকের পাঠা, কি সাহস, মিথ্যা নালিশ দেয় আমার নামে। মিথ্যাবাদী এলে ওকে দেখে নেব, ওর কি সাহস হয়েছে। ওই তো এসেছে মিথ্যাবাদী।
দোয়েল, ঘটনাটা খুলে বলো তো কি হয়েছে আর কেনই তুমি মিটিং ডেকেছো?
ও কি বলবে, আমি বলছি সব। অন্যায় কিছু বললে ওকে জিজ্ঞেস করে নেবেন।
আচ্ছা, তাহলে আপনিই বলুন বিস্তারিত।
দোয়েল চাষ করার জন্য প্রতি বছর আমার কাছে টাকা ধার করে। শুধু দোয়েল কেন, সব পাখিরাই আমার কাছে টাকা ধার করে। কি দোয়েল, ঠিক বলছি না?
জি মশাই, ঠিকই বলেছেন। আগে ধার করতাম আপনার বাবার কাছে, আর এখন ধার করি আপনার কাছে।
তাহলে বুঝুন আপনারা, আমি ঠিকই বলেছি।
আপনার বাবা বেঁচে থাকতে তার কাছে ধার করতাম, ফসল হলে আধা আধি ভাগ করে নিতাম, তাতে সংসার ভালোই চলতো। কিন্তু
কিন্তু কি রে, আমার বাবা ভালো ছিল আর আমি খারাপ? আমি টাকা ধার দেই, তার বিনিময়ে অর্ধেক ভাগ নেই, সেটা কি আমার অন্যায়?
না, তাতে কি আর অন্যায়, কোনো অন্যায় নেই।
কিন্তু ব্যাপারটা তো এত সহজও নয়, কিছু তো একটা সমস্যা আছে নিশ্চয়। কি কি বলো দোয়েল?
ঠিকই ধরেছেন চাচা, যখন থেকে কাকমশাই জিন দিচ্ছে তখন থেকেই যত গোলমাল পাকছে।
কি গোলমাল দেখছিস রে নিমক হারাম?
প্রথমে চাষ করলাম ধান, সোনার ফসল ফলল। কাকমশাই এসে সব ধান নিয়ে গেল।
সে কি কাকমশাই, এ তো ভারী অন্যায়।
কোনো অন্যায় নেই দেওয়ানি সাহেব। কথা ছিল ফসল ফললে আমার অর্ধেক ওর অর্ধেক, আর এও কথা ছিল ফসলের কোন অংশ আমি নেব আর কোন অংশ আমি ওকে দিব।
কাকমশাই এসে বললেন উপরের অংশ ওনার আর নিচের অংশ আমার, তাই উনি ধান নিয়ে গেলেন আর আমার কপালে পড়লো খড় আর নাড়া।
কি চমৎকার! তারপর?
তারপর শীতকালে চাষ করলাম গাজর পেঁয়াজ, এবারও ভারী চমৎকার ফসল হলো। ভাবলাম এর আগে মাটির উপরের অংশ নিয়েছে, এবার তাই করবে, কিন্তু হায় পোড়া কপাল আমার, এবার কাক মাটির নিচের অংশ নিল।
তা কেন নেব না, আমার টাকার ফসল আমি ঠিক করব আমি কোন অংশ নেব।
কিন্তু পেঁয়াজ গাজর মাটির নিচের ফসল, উপরের অংশ নিয়ে কি করবে দোয়েল?
তাহলে বুঝুন কর্তা, আমাকে কিভাবে ঠকানো হয়েছে।
আবার মিথ্যা কথা, আমি কিছুই ঠকাইনি, আমার যা অর্ধেক প্রাপ্য ছিল আমি সেটাই নিয়েছি।
দোয়েল, কাক তো ঠিকই বলেছে, তার কথা অনুযায়ী সে কোনো অন্যায় করেনি। আজকের মিটিং এখানেই শেষ। ও দোয়েল, তুমি একটু আমার বাড়িতে এসো তো, তোমার সঙ্গে কথা আছে। দোয়েলকে যে আমার বাড়িতে আসতে বললাম, দোয়েল তো এখনো এলো না। কোনো সমস্যা হলো নাকি? সমস্যা না হলে তো সে আসতো।
চাচা, ও চাচা, এই যে আমি এসেছি, কেন ডেকেছেন?
তুই এসেছিস, ভালোই হয়েছে। আমি যা বলবো মনোযোগ দিয়ে শুন, আমি যা করতে বলবো তাই তাই করবি। বলুন চাচা, কি করতে হবে? আপনি যা যা বলবেন আমি তাই তাই করব। ঠিক আছে চাচা, আমি আপনার কথা মতোই কাজ করব। কাককে এবার উচিত শিক্ষা দিতে হবে। বাহ বাহ বাহ, ভারী চমৎকার ফসল ফলিয়েছো দোয়েল, তোমার হাতে তো জাদু আছে।
চাচা, সবে আপনার দোয়া ও আশীর্বাদ।
না না হে দোয়েল, সবে আল্লাহর দোয়া এবং রহমত। তা চাচা,
ফসল ভাগ করে দিন।
তা তো বটেই। তা কাকমশাই, এবার আপনি কোন অংশ নেবেন, উপরের না নিচের?
তা আমি এবার উপরের অংশ নিচের অংশ দুটোই নিব, দোয়েলের সঙ্গে সেরকমই কথা ছিল।
ও তাই নাকি? আচ্ছা, তাই হবে। এবার তো দোয়েল চাষ করেছে আখ, উপরের অংশ আর নিচের অংশ তোমার, আর মাঝখানের অংশ হলো দোয়েলের।
চাচা, এটা কেমন হলো? আখের নিচে তো কিছুই নেই আর উপরে তো পাতা, আমি এগুলো দিয়ে কি করব।
এটাই অতি চালাকের গলায় দড়ি। এর আগে তুমি দোয়েলকে ঠগিয়েছো, এবার তুমি নিজেই পুরো দমেই ঠকে গেছো।
আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম কাজ কখনোই করব না। আর হ্যাঁ, আপনাদেরকে বলছি, আপনারাও এরকম কাজ কখনোই করবেন না।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।